লিডার, আমরা এখন কি করব? আমাদের তো একে একে সব নেতারা ধরা খেয়ে যাচ্ছে। এদিকে আমার এক হাজার পোলাপান আমার আন্ডারে, ওদের আমি যোগাযোগ করতে পারতাছি না। ওরা বলে নিখোঁজ, ওরা বলে এলাকায় বের হতে পারতাছে না, কি সব পোলাপান বলে মারধর করে। এদিকে আমার আমাদের নেতারা ধরা খেয়ে যাচ্ছে জায়গায় বেজায়গায়। লিডার, আপনি ঘাবড়াবেন না লিডার, আপনি ঘাবড়ালে আমরা নরম হয়ে যাই লিডার। এখন কিছু একটা বুদ্ধি দেন যাতে আমরা গর্জন দিয়ে বাংলাদেশের বিশৃঙ্খলা তৈরি করতে পারি। কি লিডার, কি করব? এ ও রে লিডার, সে তো একটা বুদ্ধি আগামীকালকের জন্য লিডার। ওকে লিডার, কি কি গুজব? জনে জনে খবর দে, ডক্টর ইউনূসের শাসনামল সাত মিনিটে কবর দে। ও লিডার, আপনি তো একদম একশো ফার্স্ট ক্লাস একটা বুদ্ধি দিছেন। দেন আমাদের সবাইকে ফেসবুকে এখন আসতে বলবো, আসতে বলে এই পোস্ট আমি দিতে বলতেছি, জনে জনে কবর দে, ডক্টর ইউনূসের শাসনামল সাত মিনিটে কবর দে। পনেরো আগস্ট এটা করতে হবে নাকি লিডার? ওকে লিডার, লিডার আপনি ঘাবড়াবেন না লিডার, আমরা তো আছি, শুধু আপনি শক্ত হয়ে থাকেন, আমরা শক্ত হয়ে থাকবো, আপনি ঘাবড়াবেন না। আপনি ঘাবড়ালে আমরা নরম হয়ে যাই leader. Okay leader, okay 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 leader.